Hooghly জেলার চুঁচুড়ার ডানলপ সাহাগঞ্জ এলাকায় রেলের যন্ত্রপাতি ও ওয়াগন তৈরি কারখানা জুপিটারের বাইরে এক সুপারভাইজারকে পিটিয়ে খুন করা হয়। সুপারভাইজারকে বাঁচাতে গিয়ে আর এক শ্রমিক গুরুতর আহত হন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় কাজ শেষ করে বাইরে বেরোতেই হাবড়ার বাসিন্দা পাপ্পু দাসকে জনাদশেক দুষ্কৃতী প্রথমে ঘিরে ধরে পরে কিছু বুঝে ওঠার আগেই তাকে নির্মমভাবে প্রহার করতে থাকে। তাকে ঠেকাতে আরেক কর্মী এগিয়ে এলে তিনিও আহত হন। চেঁচামেচি শুনে কারখানার এবং এলাকার সাধারণ মানুষ জমায়েত হতেই চম্পট দেয় দুষ্কৃতী দলটি। খবর পেয়ে শাহগঞ্জ জুপিটার কারখানার সামনে তড়িঘড়ি ছুটে আসেন চন্দননগর পুলিশ কমিশনারেটের চুঁচুড়া থানা ও ব্যান্ডেল পিপির পুলিশ আধিকারিকরা এবং দুই ব্যক্তিকে উদ্ধার করে ব্যান্ডেল ইএসআই হাসপাতালে নিয়ে গেলে পাপ্পুকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, চলছে পুলিশি তদন্ত। এদিন কারখানার দুজন পুলিশ কর্মী কি বলেছেন শুনুন।
আমরা তো বেরিয়েছিলাম, এই দাদা আমরা সব বেরিয়েছিলাম, বেরিয়ে পাশের দোকানে একটা আইসক্রিম খাচ্ছি। তো আইসক্রিম খেতে খেতে শুনলাম যে দেবাদাকে কারা নাকি মারছে। তো আমরা ছুটে গেলাম রীতিমতো যেরকম হয় ঠেকাবার জন্য। ঠেকাতে গিয়ে চন্দনদা ঠেকাতে গিয়ে ও রীতিমতো মার খেলো দাদা, আমি ঠেকাতে গিয়ে আমিও ধাক্কা মক্কা খেলাম। তারপরে নিমিষের মধ্যে ফাঁকা হয়ে গেল জায়গাটা। দেবাদাকে তুলে মানে দাদাকে তুলে আমরা মানে টোটোতে বসালাম যে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাবো। তাই দাদাকে বাইকে বসিয়ে হসপিটালে আসলাম। হসপিটালে এনে ওনাকে এখানে অ্যাডমিট করা হলো এমার্জেন্সিতে। তারপর কিছুক্ষণ পরে শুনছি নাকি উনি মানে এক্সপায়ার করে গেছে।
এক্সপায়ার করে গেছে। কতজন ছিল যারা মারছিল?
তাও ছিল 15-20 জন তো হবে, 20-22 জন হবে।
গেটেই ছিল, গেটেই দাঁড়িয়ে ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, গেটে দাঁড়িয়ে না, আমরা তো বলতে এই জন্য পারবো না, আমরা তো পরে বেরিয়েছি, আমরা একটা দোকানে আইসক্রিম খাচ্ছিলাম।
গেটেই দাঁড়িয়ে ছিল। মারলো কোথায়? গেটের মধ্যে, একদম গেটে, কারখানা
হ্যাঁ, ও না ওই গেটের আর মানে গেট থেকে বেরিয়ে রাস্তার ধারে।
জিটি রোডের পাশে।
হ্যাঁ,
কোনো শত্রুতা কারোর সাথে কোনো কিছু গন্ডগোল হয়েছিল আগে?
হুম হুম। গন্ডগোলটা আমরা ওইভাবে বলতে পারবো না, আমরা আমাদের কাজের মধ্যে মানে থাকি, কাজ করি, আমরা বাড়ি যাই। এবার ঝামেলা হচ্ছিল, আমরা গেছি ঠেকাতে, যেহেতু আমরা চিনি জানি, সেটা দেবাদানা হয়ে অন্য কেউ হলেও আমরা হয়তো তাই করতাম, ঠেকাতে যেতাম।
তারপর কি হলো? আপনারা নিয়ে গেলেন?
হ্যাঁ, আমরা তারপর হসপিটালে নিয়ে যাই।
হ্যাঁ, আপনার নাম?
খবর পেয়ে এলাম যে এরকম গন্ডগোল হয়েছে। আমরা বাড়িতে চলে গেছিলাম কোম্পানি থেকে। আমি অলরেডি মোটামুটি অর্ধেক রাস্তা গিয়েছি, সেরকম খবর হয়েছে, ফোন পেয়েছি এরকম কিছু একটা একটা মারামারি বা কিছু একটা হয়েছে, সেই ভেবে এসেছি।
কে খবর দিল?
হ্যাঁ, কোম্পানি একটা ছেলে।
কে খবর দিল?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে কাজ করি।
আপনিও কি এখানে কাজ করেন? কতদিন ধরে?
আমি এখানে কাজ করি 10 বছর।
আপনার ভাই একসাথেই কাজ করেন?
ভাইও একসাথে কাজ করে।
আপনি কি করেন?
আমি মানে মানে লেবার, এখানে লেবারের কাজ করি।
আর আপনার ভাই সুপারভাইজার ছিল।
আমার ভাই সুপারভাইজার
কার আন্ডারে মানে সুপারভাইজার?
রবিন সিং।
হ্যাঁ, রবীন সিং।
রবিন সিং।
রবি সিং এর।
হ্যাঁ, রবি সিং।
আচ্ছা, মানে উনি হচ্ছে লেবারদের দেখাশোনা করতেন, তাই তো?
হ্যাঁ, লেবার দেখাশোনা করতো।
আপনি এখানে লেবারের কাজ করেন?
হুম হুম।
আপনি এখানে কতদিন চাকরি করছেন?
10-12 বছর।
10-12 বছর। কোনোদিন কি দেখেছেন যে ভাইয়ের সাথে কারো কোনো সমস্যা, কারখানার ভেতরে কিছু নিয়ে কোনো?
না, এরকম কোনো কিছু না না।
কোনোদিন আপনার ভাই বলতো না?
আপনি কি কি শুনলেন?
আমি শুনে আসলাম যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
হ্যাঁ, তা এখানে এসে তো এই শুনছি, আর কিছু জানি না।
আজ কালকে তো বিশ্বকর্মা পুজো, তার জন্য তো আজকে তারপরে ফ্যাক্টরিতে সব মেশিন ফেশিন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই মেশিন পুজো হয় প্রত্যেকবারই, যোগান পুজো হয়, মানে বিশ্বকর্মা পুজো আগের দিন যোগান পুজো হচ্ছিলো।
আজকে কি হচ্ছিল ভেতরে, কি হচ্ছিল?
এই
আজকে আপনি কাজে আসেন?
হ্যাঁ, কাজে আসছিলাম, কাজে এসে আমি চলে গেছিলাম, আমি বেরিয়ে গেছিলাম। বেরিয়ে যাওয়ার পরে তারপরে মোটামুটি বাড়ি চলে গেছিলাম।
তাহলে কি কর্তৃপক্ষের স্বার্থ দেখতে গিয়েই শহীদ হতে হলো সুপারভাইজার পাপ্পু দাসকে? পুলিশ অবশ্য সব দিক খতিয়ে দেখেই তদন্তে অগ্রসর হতে চাইছে। শেষমেশ অপরাধীরা ধরা পড়ে কিনা সেটাই এখন দেখার। Hooghly র জুপিটার কারখানা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।